আমরা প্রোডাক্ট কিনি এবং এটা মালিকানা হই, একটা টাইটেল হয়, সেকেন্ড টাইটেল হয় ফাইনাল ক্রেতা।
ফাইনাল কথা, আচ্ছা।
এটা হচ্ছে ইসলামী শরিয়া। আমরা একটা প্রোডাক্ট কেনা এবং বেচা আছে, যার কারণে ইসলামী শরিয়া বলে কেনা বেচা থাকলে এই হালাল।
একটা বিষয় এখানে নিয়ে আসছেন যে ক্রেডিট কার্ডের বিষয়টা, আপনারা কি ক্রেডিট কার্ড ইউজ করতে বলেন?
অ্যাকচুয়ালি ক্রেডিট কার্ডকে ইসলামী শরিয়া অ্যালাউ করে না, কিন্তু আমরা যে ল্যান্ডে আছি এই ল্যান্ডের আপনাকে রুল মানতে হলে ল হিসাবে আপনাকে ক্রেডিট বিল্ড আপের জন্য কতগুলো মাধ্যম আছে, এর মধ্যে একটা ক্রেডিট কার্ড।
জি। আচ্ছা।
এছাড়া আপনি হয়তো আপনার এক্সিস্টিং মর্গেজ আছে, আপনি ক্রেডিট বিল্ড আপ করতে পারেন।
জি।
আমরা ডাইরেক্ট সাজেস্ট করি না, ইউএস গভর্নমেন্টের ল হিসাবে আপনি যদি ক্রেডিট বিল্ড আপ করতে চান, এটা হচ্ছে একটা মাধ্যম।
হুম। ইসলামিক ফাইন্যান্সের প্রসেসটা কি?
অনেক ইসলামিক ফাইন্যান্স অনেকগুলো প্রোডাক্ট আছে, যেমন মুরাবাহা আছে, মুশারাকা আছে, বাই মুয়াজ্জেল আছে, বাই সালাম আছে, বাই ইসতিসনা আছে, এসপিএসএম আছে, অনেকগুলো অনেকগুলো প্রোডাক্ট আছে ইসলামিক প্রোডাক্ট।
জি। হুম।
ফিনান্স আছে। ইসলামিক ফিনান্সে বলে যে আপনি যদি কোনো কারণে বিশেষ এমন কোনো সমস্যা হয়, ন্যাচারাল ডিজাস্টার হয় অথবা প্রাকৃতিক কিন্তু কোনো দুর্যোগের কারণে হয়ে যায়, আমরা আপনাকে ক্ষমা করে দিতে পারি আপনার বাকি টাকাটা।
হুম। হুম। হুম।
That is the good thing for Islamic finance.
Okay, awesome. Hello everyone, Talks with Athahaরের আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন আমরা এই পডকাস্টের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, specially business, real estate, mortgage, তারপরে হচ্ছে ডক্টর, ইঞ্জিনিয়ার, IT, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করি। আমাদের সাথে আজকে যে আছেন উনি হচ্ছেন একজন মর্গেজ অ্যাডভাইজার। উনি কাজ করতেছেন বারাকা মর্গেজে এবং না ইসলামিক ফাইন্যান্সের নিয়ে কাজ করতেছেন। আমাদের সাথে আছেন মোহাম্মদ Mahfujur Rahman ভাই। Mahfujur Rahman ভাই অনেকদিন ধরে এই এই সেক্টরে আছেন, ইসলামিক ফাইন্যান্সে কাজ করে যাচ্ছেন। এই মুহূর্তে উনি আছেন বারাকা মর্গেজের সাথে কাজ করতেছেন। আমরা জানি যে ইসলামিক ফাইন্যান্স বিষয় নিয়ে আমরা অনেকেরই অনেক কোয়েশন থাকে এই বিষয় নিয়ে, তো আমরা এটা নিয়ে আজকে ডিসকাশন করব। Let's let's welcome Mohammad Mahfujur Rahman ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইজান?
Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে এই এই ব্যস্ততার মধ্যেও আমাদের এই স্টুডিও স্টুডিও আসছেন, আমাদের সময় দিচ্ছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ এগেইন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর একটা আয়োজন করার জন্য।
Thank you Mahfujur Rahman ভাই। আচ্ছা মাহফুজ ভাই, যদি আপনি বলেন এই মুহূর্তে আপনি কোথায় কাজ করতেছেন? আমি জানি যে বারাকা মর্গেজে কাজ করতেছেন, এটা নিয়ে যদি একটু বলেন, এবং আপনি যদি আপনার এই আর্লি লাইফ, আমেরিকার আসার পরে আর্লি লাইফ নিয়ে একটু আমাদের সাথে বলেন প্লিজ।
এই মুহূর্তে আসলে বারাকা মর্গেজ, এটা নতুন একটা মর্গেজ, এখানে আমি কাজ শুরু করছি।
জি
এখানে এটা প্রতিষ্ঠানটা নতুন, কিন্তু আসলে যারা টিম আছে সবাই অভিজ্ঞ টিম।
জি
তো আমি এর আগে কাজ করতাম ডিবনের সাথে। ডিবন ওই এটা একটা ব্যাংক প্লাস তাদের ইসলামিক ফাইন্যান্স ডিভিশন আছে, ওখানে কাজ করতাম।
জি জি জি
তো আমার আসলে উৎসাহটা হলো, আমি যখন বাংলাদেশে ছিলাম আমি প্রায় বারো বছর ব্যাংকিং কাজ করছি। তো এর মধ্যে আট বছর ইসলামী ব্যাংকিং প্লাস আরও চার বছরের মতো যমুনা ব্যাংকে আমি কাজ করছি, যার কারণে ইসলামী ব্যাংকিংয়ের কনসেপ্টটা আমার ওখান থেকেই জানা আর কি।
আচ্ছা, না জি
তো ওভাবে আমি আসলে এখানে আসলাম।
যখন আমি খুঁজলাম যে এখানে ইসলামিক মর্গেজ ইন্ডাস্ট্রি কোথায় আছে, আমি ডিবনে ঢুকলাম।
হুম
মোর দ্যান টু ইয়ার্স ওখানে কাজ করলাম। এরপরে বারাকাতে আসলাম।
জি জি
এই হলো আমার এখানকার যাত্রা আর কি।
আচ্ছা আচ্ছা মাহফুজ ভাই, আপনি কবে আসছেন আমেরিকাতে এবং আসার পরে কি পেশায় ছিলেন এবং how was the life?
প্রথম আমি আস আমি আসলে তো ব্যতিক্রমধর্মী ঘটনা, আমি প্রথম আসলাম দুই হাজার বারো ডিসেম্বরে।
আচ্ছা
আসার পরে আমি এক মাস থেকে চলে গেছি।
আচ্ছা
চলে গেছি এই কারণে আমি দেখলাম যে আমি বাংলাদেশে যখন কাজ করতাম ব্যাংকে ভালো স্যালারি পাইতাম, এখানে আসি দেখলাম যে আমি একটা ফার্স্টে একটা কয়েন লন্ড্রিতে কাজ পাইলাম, তাও নাইটে কাজ করতে হবে।
জি জি
আমি দেখলাম যে আমি হিসাব মিলাতে পারতেছি না, এই কারণে আমি মূলত ব্যাক করছি।
জি
এরপরে নয় মাস থেকে আবার চলে আসলাম। তো বেসিক্যালি দুই হাজার তেরো থেকে বলা যাবে আমি এদেশে থাকা শুরু আর কি।
আচ্ছা আচ্ছা
এরপর আসার পরে এখানে প্রথমত যেভাবে লাইফ স্টাইল শুরু করতে হয়, এটা কনভেনিয়েন্স স্টোরে ঢুকলাম।
জি
এরপর আমি ইন্স্যুরেন্সের লাইসেন্স নিলাম, ইন্স্যুরেন্সে ফাইভ ইয়ার্সের মতো কাজ করলাম।
জি
পাশাপাশি এরপর আমি আসলে ফেডারেল জবও করছি, যেমন পোস্টাল সার্ভিসে কাজ করছি।
জি
এর পরবর্তীতে মর্গেজ ইন্ডাস্ট্রির মতো আসা আর কি।
মর্গেজ ইন্ডাস্ট্রিতে। আচ্ছা আচ্ছা, thank you so much Mahfuz ভাই। আমরা আপনার কাছে জানবো ইসলামিক ফাইন্যান্স নিয়ে। আপনি যদি ইসলামিক ফাইন্যান্স নিয়ে কিছু বলেন, কেন মানুষ মানে ইসলামিক ফাইন্যান্সে যাবে? There is you know two three options or other options too, but যদি এইটা নিয়ে আপনি কিছু বলেন।
আসলে ইসলামিক ফাইন্যান্সটা হলো যে মূলত বিলিভারদের জন্য আর কি, যারা মনে করে যে একান্তই আমাকে শরিয়া বেসে আমি মুসলিম হিসাবে আমার ইসলামিক কনসেপ্ট চিন্তা করে আমি লেনদেন করব, কেনা বেচা করব অথবা সব কাজে করব, তখন আসলে দরকার।
জি জি জি
যদিও এখানে basically lot of thing look likes একবারে সেম থিং ট্রেডিশনাল মর্গেজের মতনই কার্যক্রম, কিন্তু আসলে কন্ট্রাক্টটা হয়েছে মূলত ইসলামিক মর্গেজ।
হুম হুম ওকে
যেমন যখন কাস্টমার সাইন করে রেগুলার মর্গেজে যায় নোটে সাইন করে, কিন্তু ইসলামিক যখন সে কোনো কিছু পারচেস করে ইসলামিক কন্ট্রাক্টে সাইন করে।
জি ওকে
তো that is the difference. Islamic কন্ট্রাক্টে বলা থাকে না যে ওখানে তুমি ইন্টারেস্টে সাইন করতেছো, ওখানে লেখা থাকে তুমি প্রফিট সাইন করতেছো, যেটা তাকে সেভ করে।
জি ওকে
এ কারণে তো এ কারণে মূলত বেশিরভাগ লোক যারা মনে করে যে না আমি, যারা হেয়ার আফটারেরও বিশ্বাস করে, তারা মনে করে যে না আমি আসলে ইসলামিক ফাইন্যান্সে যাব।
জি
ওই শ্রেণীর লোক বা সবার জন্য আমি মনে করি, ওই শ্রেণী বলতেছি না আমি, তারা মূলত উৎসাহিত হয় আর কি ইসলামিক মর্গেজ আসার জন্য।
হুম হুম ওকে, খুব সুন্দর করে বলছেন। আমার আপনাদের প্রসেসটা কি একটা মানে স্পেশালি মানে ইসলামিক ফাইন্যান্সের প্রসেসটা কি? ফর এক্সাম্পল আপনি জি
ইসলামিক প্রসেসটা হলো যেমন আমাদের, আমি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করি এখানে অনেক ইসলামিক ফাইন্যান্স অনেকগুলো প্রোডাক্ট আছে, যেমন মুরাবাহা আছে, আমি কাজ করি, মুশারাকা আছে, বাই মুয়াজ্জেল আছে, বাই সালাম আছে, বাই ইসতিসনা আছে, এসপিএসএম আছে, অনেকগুলো অনেকগুলো প্রোডাক্ট আছে ইসলামিক প্রোডাক্ট।
জি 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 হুম হুম
তো এই দেশের মূলত যে বেসিক দুই তিনটা প্রোডাক্ট চালু আছে, যেমন ইউআইএফ গাইডেন্স, ওনারা করে মুশারাকা পার্টনারশিপ, আর আমরা করি মুরাবাহা পদ্ধতিতে।
হুম হুম হুম
মুরাবাহাতে হলো আমি এই পানির বোতলটা আপনার, এটা আপনি এটার ওনার, আপনি এটা দুই দুই ডলারে বিক্রি করবেন, ওই ভাইয়ের কাছে ওইটা কোনো দুই ডলার এই মুহূর্তে নেই।
হুম জি হুম
উনি আমাকে বললো যে ভাই আমাকে এই পানির বোতলটা একটু নিয়ে দেন।
রাইট। জি।
আমি বললাম যে আমি এটা আপনাকে নিয়ে দিব, আমি প্রফিট করে দিব আপনাকে, আমি two dollar fifty cents sell করবো।
জি। ওকে।
আমি ওনাকে টু ডলার ফিফটি সেন্টস দিলাম এবং উনি এটাকে টু ডলার ফিফটি সেন্টস আমাকে ইনস্টলমেন্ট বেস দিল আর কি।
জি।
অর্থাৎ আমরা প্রোডাক্টটা কিনি এবং কাস্টমারকে বলি, রেটটা বলি এবং সেল করি।
দিবে।
এখন আপনি কোশ্চেন করতে পারেন যে ওয়ালমার্টও তো সেল করে যে কোনো একটা প্রোডাক্ট, সে তো আমাকে তার দাম কত বলে না।
হুম। জি। হুম, হুম। হুম, হুম।
That is the difference. ওটা হচ্ছে বলে ইসলামিক ভিত্তিতে, এটাকে বলে মুসাওমা।
আচ্ছা।
আপনি একটা প্রোডাক্ট যে কোনো জায়গায় কিনছেন, সে কত লাভ করছে এটা কোনো ব্যাপার না, সে কমও বেচতে পারে বেশিও দিতে পারে, এটা তার ব্যাপার, এটাকে বলে মুসাওয়ামা।
হুম, হুম। হুম।
বাট আমাদেরটা হচ্ছে মুরাবাহা, এই কারণে আপনার পণ্যটার দাম আপনি জানবেন, দেন আপনি স্যাটিসফাইড হলে আপনি কিনবেন।
ওকে।
আপনি জানেন যে আপনি আমি কত লাভ করতেছি, এটা হচ্ছে মুরাবাহা।
হুম, হুম।
তো আমরা প্রোডাক্টটা আমরা প্রোডাক্ট কিনি এবং এটার মালিকানা হই, একটা টাইটেল হয়, সেকেন্ড টাইটেল হয় মূলত যিনি ফাইনাল ক্রেতা।
হুম, হুম। হুম, হুম। ফাইনাল কথা, আচ্ছা।
এটা হচ্ছে ইসলামী ইসলামী শরিয়া। আমরা একটা প্রোডাক্ট কেনা এবং বেচা আছে, যার কারণে ইসলামী শরিয়া বলে কেনা বেচা থাকলে is halal and it is the Islamic Sharia.
hmm. Okay, awesome, খুব সুন্দর করে বলছেন। আচ্ছা, আপনি যদি আ- আরেকটা বিষয় আপনি বলেন যে ইসলামিক ফাইন্যান্সের যে বারাকা মর্গেজে যুক্ত আছেন, এটা বিষয়ে বললেন আপনি। আ- আপনার ইউজুয়ালি যখনই কোনো ক্লায়েন্ট আপনার কাছে আসে তখন আপনি কিভাবে প্রথম থেকে শুরু করেন বা কাজগুলো কিভাবে শুরু করেন, যদি এটা বলেন।
আসলে আমাদের তো বেশিরভাগই কমিউনিটি বেস, আমার যদিও মাল্টি কমিউনিটি, আমি আলহামদুলিল্লাহ আফ্রিকান কমিউনিটি, অ্যারাবিয়ান কমিউনিটি, আমাদের Pakistani community, Bangladesh community as well, অনেক কমিউনিটির লোকের সাথে কাজ করছে।
হুম, হুম। আচ্ছা।
আমাদের আসলে অনেকে প্রথমে বিশ্বাসের কারণে তারা আসে, দ্বিতীয়ত হলো আমাদের রেগুলার আমাদের যে প্যারামিটার, আমরা এগুলোকে টেস্ট করা লাগে।
জি। হুম, হুম। রাইট।
প্রথম একটা লোক আসলে আসলে তাকে দেখতে হয় যে আমি ইনকাম এবং ক্রেডিট দুইটাকে চিন্তা করি, কিন্তু প্রথম আমি ক্রেডিটটা জেনে নিই, এই কারণ জানি না আমি ক্রেডিট বলি যে আপনার ক্রেডিট তো ভালো আছে না।
হুম, হুম। জি। হুম, হুম।
অনেক লোক আছে যে খুব ভালো ইনকাম, সব লাইফ স্টাইল ভালো, ভালো ক্রেডিট মেনটেন করে না, অথবা তারা একটি ক্রেডিটের বিলের খবরও রাখে না।
হুম, হুম। হুম, হুম। রাইট।
দেখা যাচ্ছে যে তারা কালকে আসি বলতেছে যে আমি একটা বাড়ি কিনবো, আপনি সব কিছু ঠিক, রেডি, ডাউন পেমেন্ট টাকা এভরিথিং ফাইন, আপনি দেখেন যে ক্রেডিট ঠিক নাই।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
আপনি অনেক কিছু দেখা যাচ্ছে আপনি অন্যভাবে হয়তো ম্যানেজ করতে পারেন, কিন্তু ক্রেডিট ইচ্ছাগুলো আপনি ইনস্ট্যান্টলি পারবেন না।
পারবেন না। রাইট, হ্যাঁ।
সো আমরা ক্রেডিটটা নিয়ে আমি অনেক সময় কাস্টমার সাথে কথা বলি। সেকেন্ডলি তার ইনকাম কীরকম, সে কোয়ালিফাই হওয়ার জন্য তার কীরকম কী লেভেলের তিনি বাড়ি কিনতে পারবেন, এই ইনকামের প্যারামিটারটা দেখি।
হুম, হুম। জি। হুম।
এরপরে লাস্টে ক্লোজিং কিছু তার কস্ট আছে যেগুলোকে আমরা তো অনেক সময় দেখি যে উনি এগুলো অ্যাসেটটা আছে কিনা, তিনি ক্যাপাবল কিনা, এই জিনিসগুলোকে সাধারণত দেখি, এগুলো নিয়ে আলোচনা করি।
জি। মাহফুজ ভাই, আপনি খুব সুন্দর করে বলছেন, বাট আপনি একটা বিষয় এখানে নিয়ে আসছেন যে ক্রেডিট কার্ডের বিষয়টা। আপনারা কি ক্রেডিট কার্ড ইউজ করতে বলেন এবং এটা কিভাবে বলবেন এই বিষয়টা?
অ্যাকচুয়ালি ক্রেডিট কার্ডকে ইসলামী শরিয়া অ্যালাউ করে না।
জি।
কিন্তু আমরা যে ল্যান্ডে আছি, এই ল্যান্ডের আপনাকে রুল মানতে হলে এখানকার ল হিসাবে আপনাকে ক্রেডিট বিল্ড আপের জন্য কতগুলো মাধ্যম আছে, এর মধ্যে একটা ক্রেডিট কার্ড।
জি আচ্ছা।
এছাড়া আপনি হয়তো আপনার এক্সিস্টিং মর্গেজ আছে, আপনি ক্রেডিট বিল্ড আপ করতে পারেন, অথবা আপনার আপনি যে অ্যাপার্টমেন্টে থাকেন ওখানে সবসময় রেগুলার বিল দিচ্ছেন, আপনার ক্রেডিট বিল্ড আপ করতে পারেন, অথবা অল্টারনেটিভ অপশন হিসাবে আপনি ক্রেডিট কার্ড নিতে পারেন।
জি জি জি
কিন্তু আমরা ডাইরেক্ট সাজেস্ট করি না, কিন্তু ইউএস গভর্নমেন্টের ল হিসাবে আপনি যদি ক্রেডিট বিল্ড আপ করতে চান, এটা হচ্ছে একটা মাধ্যম।
হুম মাধ্যম। হ্যাঁ, thank you so much, খুব সুন্দর বলছেন। আচ্ছা, আপনারা বারাকা মর্গেজের কি কি ফাইন্যান্সিং আপনারা দেন? যেমন কনভেনশনাল, এফএইচএ আছে, অনেক কিছু, আপনারা কি কি প্রোভাইড করেন?
আমরা বারাকাতে এই মুহূর্তে আমরা আসলে কনভেনশনাল দিয়ে শুরু করতেছি। তো আমাদের বাট এফএচএ বারাকা ইসলামিক ফাইন্যান্স কখনো ইউএসএ এখনো অ্যালাউ করে না এফএচএ লোন, শুধুমাত্র কনভেনশনাল দিচ্ছে।
আচ্ছা, শুধু কনভেনশনাল। হ্যাঁ।
তো আমাদের নেক্সট টার্গেট আছে যে আমাদের যেমন জাম্বো লোনগুলো আছে অথবা নন কিউএমআর লোন, ডিএসসিআর, এগুলো আমরা ফ্রেডি ম্যাকে আমরা অ্যাপ্লাই করছি।
হুম হুম জি
আশা করতেছি ইন ফিউচারে তারা যদি অ্যাপ্রুভ দেয় আমরা ওই ট্রানজেকশনগুলো করতে পারবো।
জি
কিন্তু ইনিশিয়ালি আমরা কনভেনশনালে দিয়ে কাজ করতেছি আর কি।
জি জি খুব সুন্দর বলছেন। আচ্ছা, আপনারা হোম ফাইন্যান্সিং করেন, আর কি কি মানে বিজনেস অথবা অন্যান্য ফাইন্যান্স করেন এই মুহূর্তে?
এই মুহূর্তে আমাদের প্রতিষ্ঠানে অন্য কোনো ট্রানজেকশন শুরু হয় নাই, আমাদের শুধুমাত্র হোম ফাইন্যান্সিংটা আমরা করি আপাতত।
হোম ফাইন্যান্সিংটা বেশি করেন, তাই না? আচ্ছা, একটা একটা জিনিস আমি আবারই কোয়েশ্চেন করতেছি যে ইসলামিক ফাইন্যান্স যেটা আমরা বলতেছি এবং আপনি কাজ করতেছেন বারাকা মর্গেজের সাথে, এইটার সাথে মানে রেগুলার ফাইন্যান্সের ডিফারেন্সটা যদি আবার কয়েকটা লাইনে বলতেন আপনি প্লিজ।
যেমন প্রথমত হচ্ছে যে শরিয়ার অ্যালাউ একটা পয়েন্ট আছে।
হুম জি হুম
আপনি আমরা যখন ক্লোজিং টেবিলে যাই, রেগুলার ব্যাংকিং আপনি ডিপি নোটে সাইন করেন, demand promissory note, that means আপনি জানেন যে কন্ডিশন অবশ্যই জানেন।
হুম হুম hmm hmm জি
আর ইসলামিক ফাইন্যান্সের ক্ষেত্রে আপনি ইসলামিক বন্ডের উপরে সাইন করবেন, যে ইসলামিক ল কি বলে, আপনি যদি একটা লোক ডিফল্টার হয়ে যায় ইসলামিক ল কি বলে সেই হিসাবে অ্যাকশনে যাবে।
জি জি জি
আর রেগুলার হয়েছে যে আইন কি বলে, আপনি তিনটা কিস্তি দিতে পারেন নাই, চারটা কিস্তি দিতে পারেন নাই, any time they can go foreclosure. But Islamic finance হচ্ছে যে ইসলামিক শরীয়তে করলেন। দ্বিতীয়ত হলো যে আটা বেনিফিট হলো যে ইসলামিক ফাইন্যান্সের আপনি মনে করেন অনেক প্রতিষ্ঠান আছে প্রি পেমেন্ট পেনাল্টি, ইসলামিক ফাইন্যান্সের প্রি পেমেন্ট পেনাল্টি নেই।
হুম হুম ওকে
তৃতীয়ত হলো যে আপনি মনে করেন কেউ কোনো কারণে ফ্যামিলি মেম্বার লুজ করলো অথবা জব লুজ করলো, এখন আপনি বললেন যে আমি তো কিস্তি চালাতে পারতেছি না, আপনি যদি প্রেয়ার দিয়ে রাখেন তারা এগুলো ট্রানজেকশন হোল্ড করে রাখবে, তারা ইন্টারেস্ট চার্জ করবে না।
জি হুম জি ওকে
ইন্টারেস্ট চার্জ করার নিয়ম নাই, কারণ আপনাকে তো সে এই প্রোডাক্টটাই একটা ফিক্স দামে সেল করছে।
হুম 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 জি
এখন আপনি মনে করেন আপনি বললেন যে আমি তিন মাস চার মাস দিব না, আপনি জাস্ট অ্যাপ্লিকেশন দিয়ে রাখলেন, কিন্তু বাট রেগুলার ব্যাঙ্কিংয়ে ওটা আছে।
হুম হুম
রেগুলার বলবো যে তুমি দিতে পারো না, কোনো সমস্যা নাই, তুমি তুমি ইন্টার ইন্টারেস্ট সহকারে চক্রবৃদ্ধি আকারে দিতে পারবা।
রেফার করে চলে যাবে, দিতে হবে, হ্যাঁ।
বেসিক্যালি চক্রবৃদ্ধিটা এখানে আছে আর এখানের মধ্যে নাই।
ওকে
তৃতীয়ত হলো আপনার risk sharing, very important things.
Okay হুম
Risk শেয়ারিংটা হলো রেগুলার ব্যাঙ্কিং আপনাকে যদি কোনো কারণে কারো বাড়ির একটা প্রপার্টি পড়ে গেল অথবা কোনো নষ্ট হয়ে গেল গা, রেগুলার ব্যাংক আপনার ফেস ভ্যালু কত আছে, মার্কেটে এই মুহূর্তে ভ্যালু কত আছে ওটার উপর করে সেল করে দিবে অথবা ফরক্লোজার চলে গেল, এর পরবর্তীতে বাকি টাকাটা আপনার আপনাকে দিতে বাধ্য।
জি হুম হুম, হুম। জি, হুম।
কিন্তু ইসলামিক যে ফিনান্স আছে, ইসলামিক ফিনান্সে বলে যে আপনি যদি কোনো কারণে বিশেষ এমন কোনো সমস্যা হয়, ন্যাচারাল ডিজাস্টারও হয় অথবা প্রাকৃতিক কোনো দুর্যোগের কারণে হয়ে যায়, আমরা আপনাকে ক্ষমা করে দিতে পারি আপনার বাকি টাকাটা।
হুম। হুম।
That is the good thing for Islamic finance.
okay. okay, awesome, খুব সুন্দর করে বলছেন। আচ্ছা মাহফুজ ভাই, এই মুহূর্তে আপনারা কি ফার্স্ট টাইম হোম বায়ারদের জন্য বারাকা মর্গেজ থেকে কি কি প্রোগ্রামগুলো প্রোগ্রামগুলো আপনাদের কাছে আছে এবং অফারগুলো দিচ্ছেন?
আসলে ফার্স্ট টাইম হোম বায়ারের জন্য আমাদের যেহেতু যেহেতু এটা যেমন বিফোর আমি যে প্রতিষ্ঠান ছিলাম ওখানে একটা ভালো একটা ডিপিপির একটা প্রোগ্রাম ছিল, ভালো একটা অ্যামাউন্ট দিত।
ওকে। হুম, হুম।
কিন্তু বর্তমান যেটা এটা হচ্ছে আপনার স্টেট বাই স্টেট।
হুম,
যেমন কানেকটিকাটে আমার ক্লায়েন্ট আছে, ওর দেখলাম যে ওখানে পঁচিশ হাজার ডলার, পঁচিশ ডলার পর ডিপিএ প্রোগ্রাম।
হুম, হুম। হুম, হুম।
আপনার যারা এটাকে বলে মিনিসোটাতে আছে, ইভেন তো পঞ্চাশ হাজার ডলার পর্যন্ত আছে।
হুম। হুম, হুম, হুম।
স্টেটের যে সুবিধাগুলো আছে সেগুলো আমাদের যেহেতু আমরা হোল ইউএস নিয়ে কাজ করি, স্পেসিফিক কোনো স্টেট না, যার কারণে আমরা স্টেট বাই স্টেটে যেরকম ফ্যাসিলিটি আছে সে ফ্যাসিলিটি আমরা দিতে পারবো।
হুম, হুম। হুম। খুব সুন্দর বলছেন মাহফুজ ভাই। একটা বিষয় আমি জিজ্ঞেস করতে চাই আপনাদেরকে, আপনি সাধারণত ধরেন একজন মানুষ প্ল্যান করতেছে বাড়ি কেনার জন্য, রাইট? আপনি কি সাজেশন করবেন যে কিভাবে নিজেকে প্রিপেয়ার করবে, তারপরে আপনার কাছে আসবে, এই বিষয়টা যদি আপনি বলেন প্লিজ কয়েকটা লাইনে।
কেউ যদি বাড়ি কিনতে চায় প্রথমত দুটা জিনিস আসলে তার দরকার। এক, মূলত সে তো ফাইনালি বাড়ি কিনবে, একটা বাড়িও লাগবে, প্লাস বাড়িটা কিনতে হলে একটা লোন বলি আর মর্গেজ বলি আমরা একটা কিছু লাগবেই।
হুম হুম। জি। হুম হুম।
তো যে কোনো সে এক্সপার্টের কাছে যাবে, বলছে কনসালটেন্সির জন্য, মর্গেজের জন্য মর্গেজ এক্সপার্ট, রিয়েল এস্টেটের জন্য রিয়েল এস্টেট এক্সপার্টের কাছে যাবে যে ভাই আমি এরকম দান করতে চাচ্ছি, আমার কোথায় গেলে ভালো হবে।
জি। হুম হুম। জি। হুম হুম।
কারণ অনেকে আছে শুধুমাত্র যেমন একদিনের জন্য ব্যবসা করে, যেমন অনেক রিয়েল এস্টেট এজেন্ট আছে আমাদের কমিউনিটির সবাই ভালো, দেখা সে বলছে যে আমি একটা ক্লায়েন্ট পেলাম, হচ্ছে অমুক জায়গা দাও, ওটা একটা লোন দিয়ে দাও, শেষ।
জি। হুম। হুম হুম হুম।
সে তা আমাদের কমিউনিটির অবস্থা বুঝবে না, আপনি আপনি কীরকম বাড়ি চাচ্ছেন, স্কুল জোন কীরকম চাচ্ছেন, আসলে আপনার জন্য কত সুবিধা হবে, এই জিনিসগুলো দেখবে না।
জি। জি।
যার কারণে হয়তো ভালো আপনার যাকে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য হয় মনে হয় বা যে আপনার মনের ভাষাটা বুঝে বুঝাতে পারবেন বা উনি বুঝে, তো তার কাছে এরকম একজনের সাথে পরামর্শ করতে।
জি। জি। জি।
পাশাপাশি সে যদি মনে করে যে না আমি আসলে একটা বেসিক আইডিয়া পাইছি, দেন সে মর্গেজ এক্সপার্টের সাথে কথা বলতে পারে যে আমার আসলে বাড়ি কেনার প্ল্যান আছে আগামী তিন মাস পরে না ছ মাস পরে, আমার কন্ডিশন এরকম, আমি কি করতে পারি, আমি কি ওকে?
জি। রাইট। জি।
হয়তো মর্গেজ এক্সপার্ট দেখবে যে ও না তার ইনকামের হয়তো একটু ইমপ্রুভ করতে হবে, অথবা কোনো কিছুতে রং আছে, অথবা ক্রেডিট তার আসলে প্রপারভাবে এখনো ফিক্স হয় নাই, এগুলোকে একটু টেক কেয়ার করা দরকার বা এস্টাবলিশ করা দরকার।
হুম হুম। জি। জি।
এই জিনিসগুলো দেখে আগাইলে সবচেয়ে ভালো।
ভালো হয়। Thank you so much. একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি যে অনেক সময় অনেক যখনই কোনো বায়ার হোম বায়ার আসে অনেক কনফিউজ কনফিউজ থাকে। আপনি যখন মানে অনেক কিছু বলেন কিন্তু ওরা এটা নিতে চায় না। যেমন এই বিষয়টা আপনি কিভাবে ওদেরকে বোঝানোর চেষ্টা করেন? ফর এক্সাম্পল let's say একজন বলতেছে যে আমার ক্রেডিট তো ভালো ছিল, হঠাৎ করে আমার ক্রেডিট খারাপ হয়ে গেল কেন? বা অন্যান্য বিষয় ইনকামের বিষয়টা, আপনি একটা ডিটিআই রেশিওর একটা বিষয় আছে যে আমি তো চাই ছয় লাখ টাকা লোন, অথচ ওর ইনকামের উপরে এটা তিন লাখ বা সাড়ে তিন লাখ টাকা লোন হবে। এই বিষয়টা যখন আপনি দেখেন কিভাবে জিনিসটা বুঝে বলেন মানুষকে বা কিভাবে বলবেন?
আসলে আসলে একটা একটা সমস্যা হলো যে বেশিরভাগ লোক বা অনেকে, বেশিরভাগ বলবো না, অনেকে আসলে রং পার্সনের কাছে অথবা যাদের হয়তো মর্গেজের ইন্ডাস্ট্রিতে আসলে অতপ্রতভাবে জড়িত না, হয়তো তারা একটা বাড়ি কিনছে, তারা অনেক সময় তাদের থেকে আইডিয়া নেয়।
হুম হুম রাইট, হ্যাঁ,
অথবা অনেকে দেখা যাচ্ছে যে তার সাথে একজন কোয়ার্কার আছে, তো কোয়ার্কার মনে করে যে তার থেকে একটু বেশি বুঝে, আরে এই জিনিসটা করো, এরকম একটা আইডিয়া নেয়।
জি জি
এই কারণে সে রং সিদ্ধান্তটা নেয়। আপনার মর্গেজ যারা করে অথবা রিয়েল এস্টেটে যারা করে, তারা তো তার একটা বাড়ি সেল হোক বা কেনা হোক অথবা মর্গেজ চায় তার লোনটা হোক, এবং যাতে একটা জিনিস আপনি শুনে খুশি হবেন, আমার এই পর্যন্ত কোনো একটা লোন ডিক্লাইন নেই।
জি জি হুম হুম হুম
কারণ আমি প্রথম কাস্টমার আসলেই প্রথম আবার যেভাবে হোক ওটাকে আমাদের প্যারামিটার দিয়ে চেক করে নিই যাতে পরবর্তীতে ডিনাই না হয়।
হুম হুম ওকে,
সো এ কারণে এখন আপনি একটা কাস্টমার আসলো, সে বললো যে আমার তো ইনকাম, যেমন সে ডাব্লিউ টু তিনটা জব করে, সে তিনটা জব করে, কিন্তু জবের সিস্টেম হচ্ছে আপনার টু ইয়ার জব হিস্ট্রি থাকা লাগবে।
হুম হুম থাকবে, হ্যাঁ।
এখন সে একটা জব করছে টু ইয়ার্স, ঠিক আছে, গত তিন মাস আগে একটা জায়গাতে ঢুকলো, ঢুকে সে এখানে ভালো স্যালারি পাইছে, এরপর ট্যাক্স ফাইল করে ফেলছে, ট্যাক্স ফাইলে দেখেছে ষাট হাজার টাকা। ওখানে ট্যাক্স রিটার্ন যারা করে তারা বলছে যে আপনার ইনকাম ষাট হাজার টাকা, সে বলতেছে ষাট হাজার টাকা দিয়ে আপনি পাঁচ লাখ টাকার বাড়ি পেয়ে যাবেন।
হুম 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 হুম
আসলে আমাদের প্যারামিটার তো এই যে তিন মাস যে কাজ করছে সেখানে কিছু নেই।
এটা না, রাইট,
সো যার কারণে তার একটা ভুল ধারণাটা, এই কারণে সে যদি কোনো এক্সপার্টের সাথে কথা বলে এই জিনিসগুলো মিনিমাইজ করতে পারে, এটা সুবিধা হবে।
হুম হুম জি ডেফিনেটলি, হ্যাঁ, হুম হুম
আর তাছাড়া যেমন অনেক সময় তার ক্রেডিটের ক্ষেত্রে অনেক সময় দেওয়া যায়, গত কয়েক মাস আগে এক ভদ্রলোকের ওনার সেম, উনি জানে না তার একটা বিলের ব্যাপারে অনেক বছর থেকে সামান্য কয়েক টাকার বিল আটকে রয়েছে, ওনার ক্রেডিট ড্রপ করে রেখেছে।
হুম হুম হুম
আমাকে বললো যে ভাই আমার এই কন্ডিশন, আমি বললাম যে এটাকে আপনি দেন, আপনার একটা বিলিং সার্কেল ওয়েট করেন আপ। সো অনেক সময় অনেক অজ্ঞতার কারণে ওনার দেখা যায় বা ভুলে ভুল মানে দেখা যায় ভুলক্রমে অনেক সময় অনেকে অন টাইম বিল পে করে না, অথবা টেক কেয়ার করে না, অথবা দেখা যাচ্ছে সে কার্ডের কতটুকু পার্সেন্ট লিমিটেশন লিমিট সে ইউজ করা লাগে সেটা সে খেয়াল করে নাই, যার কারণে তার ক্রেডিটগুলো ড্রপ করে।
রাইট, জি হুম হুম জি
সো এইরকম পরামর্শ দিলে অনেক সময় এটা সে ওভারকাম করতে পারে ইজিলি।
রাইট রাইট, খুব সুন্দর বলছেন। মাহফুজ ভাই, আরেকটা কোয়েশ্চেন হচ্ছে রেগুলার ফাইন্যান্স এবং ইসলামিক ফাইন্যান্সের মধ্যে অনেকেই জিজ্ঞেস করে যে মানে ইন্টারেস্ট রেটটা একটু ডিফারেন্স হয়। আরেকটা কোয়েশ্চেন হচ্ছে আপনার কাছে যে অনেকেই বলে যে the closing কস্টের বিষয়টা একটু বেশি হয় বা মানে কম বেশি হয়, এটা কি আপনি কিভাবে বলবেন? এটা সত্যি?
আমি এটা এটা আদর্শ না, কারণ যেমন আমাদের যেরকমই হোক আমরা করি, যেমন কনভেনশনাল করি, আপনি যদি আমার সাথে কনভেনশনালের সাথে কনভেনশনাল কম্পেয়ার করেন সেম সিমিলার।
জি, ওকে, হুম হুম সিমিলার, ওকে,
এখন হতে পারে অনেকের কোথাও হয়তো কোনো একটা প্রতিষ্ঠানের সাথে করছে, হয়তো সে একই সময় যে দুইটা ট্রানজেকশন করতো, সে তখন কম্পেয়ার করতে পারত।
হুম। রাইট, হ্যাঁ।
সে কম্পেয়ার করে অন্য পার্সনের সাথে, আমি ক্লোজ করছি, আমার থেকে তিন হাজার টাকা নিচ্ছে উনি অমুক ওই লোকে, আর তুমি ক্লোজ করছো, তোমার পাঁচ হাজার টাকা নিচ্ছে।
এক্সাক্টলি। হুম, হুম। হুম, হুম।
সেম টাইম সেম পিরিয়ড যদি ট্রানজেকশন হয়, তখন কম্পেয়ার করা সম্ভব।
Right. Every every person is different. Every individual is different.
সবার ট্রানজেকশনটা ডিফারেন্স।
Exactly.
হ্যাঁ, সো একই দিন একই সময় একই ট্রানজেকশন হলে তখন বোঝা যাবে যে ও, এখানে মার্কেটে কি হচ্ছে।
হুম, হুম।
আপনি তিন বছর আগে এক লোককে বাড়ি কিনলে বলে যে আমি তিন হাজার টাকা দিয়ে ক্লোজ করছি, এখন বলতে চাই চার হাজার টাকা দিয়ে বাড়ি ক্লোজ করতেছি, is not same thing.
হুম, হুম। Exactly. And it's changing every day, মানে ইন্টারেস্ট রেট বলেন সবগুলো চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ, এভরিডে। আর প্রতিটা ব্যক্তির প্যারামিটার ভিন্ন।
এক্সাক্টলি।
আপনার আর আমার সবকিছু এক থাকলেও কিন্তু যেমন ক্রেডিট প্যারামিটার হবে, ক্লোজিং এ দেখা যাবে যে সামথিং ডিফারেন্স আছে।
ডিফারেন্ট হবে।
হ্যাঁ, যেটা চোখে দেখা যায় না, কিন্তু আমরা এগুলো সফটওয়্যার আমরা বুঝিনি যেটা সামথিং কোথায় রং।
আ আর রাইট। আরেকটা বিষয় হচ্ছে ক্লোজিং কস্টে যে মানে ডিফারেন্স, অনেক ডিফারেন্স হয়, because এসক্রোতে যেটা হয় মানে ট্যাক্স, হোম ট্যাক্স এগুলো যে অনেক ডিফারেন্স থাকে বা অন্যান্য বিষয় নিয়ে থাকে এখানে, এই দিকে অনেক ডিফারেন্স গুলো হয় আমরা দেখতে পাই, তাই না?
হুম ট্রান্সফার ট্যাক্স। হ্যাঁ, এসক্রো অ্যাকাউন্টের কারণে হতে পারে আপনার যেমন আমার ট্রান্সফার ট্যাক্সের যদি হয়, ট্রান্সফার ট্যাক্সের যে ফিটা, সেটা আপনার রেকর্ডিং ফিটা, এগুলোর ক্ষেত্রে সামান্য কিছু ডিফারে ভ্যারি করতে পারে।
হুম, হুম। জি। হুম, হুম।
Is not too much difference. আপনি ট্রানজেকশন কনভেনশনালে কনভেনশনালে আর যদি আপনি মনে করেন এফএইচএর সাথে এফএইচএ কম্পেয়ার করলে, then you can do something like this.
রাইট। হুম, হুম। Okay, awesome, খুব সুন্দর করে বলছেন। এই মুহূর্তে জর্জিয়া যারা আহ, মানে হালাল মর্গেজ খুঁজতেছে, আ- আপনি কি বলবেন ওদেরকে, মানে এ- এ- কি সাজেশন দিবেন যারা বাড়ি কিনতে চায়, কি সাজেশন থাকবে আপনার আপনার?
জর্জিয়া যারা বাড়ি কিনবে এই মুহূর্তে, তাদের জন্য হলো যে বাড়ি কেনার জন্য আসলে twenty twenty six is good good year, কারণ এখন মার্কেটটার অনেক, মার্কেট যে রেটটা, রেট অনেক ভালো, মার্কেটে অনেক বাড়ি আছে এবং বাড়ি কেনার জন্য দিন যত যায় বাড়ির দাম আরও তত বাড়তে থাকে, আপনি তত লুজার হচ্ছেন।
okay. হুম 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 রাইট, হ্যাঁ। হুম হুম
সো যারা বাড়ি কিনবেন তারা আমি মনে করি এখন থেকে প্রিপারেশন নিতে পারেন।
হুম
উইদিন দুই তিন মাসের ভিতরে বাড়ি কেনার জন্য হলে দুই তিন মাস আগেই যোগাযোগ করা ভালো, তখন আপনি আপনাকে প্রিপেয়ার করতে পারবেন বা আপনার যে রিয়েলটর আছে উনি আপনাকে বাড়ি দেখাতে পারবে, আপনার মেন্টালিটি বুঝতে পারবে, এরিয়া চিনাতে পারবে।
রাইট। জি। জি, খুব সুন্দর করে বলছেন। তো এ- আরেকটা বিষয় এখন আমরা ডিফারেন্ট একটু কথা বলবো, এটা হচ্ছে আপনার বর্তমান হাউজিং মার্কেটের অবস্থা বা ইন্টারেস্ট রেট বা সবকিছু নিয়ে ওভারঅল আপনি কি বলবেন, হাউজিং মার্কেটের কি অবস্থা এখন?
হাউজিং মার্কেট গত কয়েক বছর, যেমন যদি আমরা বিশ একুশ বাইশের কথা বলি, সেটা তো ভিন্ন চিত্র।
জি।
ওই চিত্র আমেরিকান লাইফে কখন ফিরে আসে এটা কেউ কেউ জানে না।
জি।
বাট লাস্ট টু ইয়ার্স যেটা ছিল, এটা হচ্ছে বর্তমান হাউজিং মার্কেট সব কিছু দিয়ে আমি মনে করি ভালো।
জি, জি।
মার্কেট রেটও অনেক ভালো, বেটার দেন লাস্ট ইয়ার চেয়ে এই বছর অনেক ভালো।
স্পেশালি এবছরের লাস্ট কোয়ার্টারটা অনেক ভালো এবং ইউএস যে হিস্ট্রি লাস্ট টেন ইয়ার্সে টোয়েন্টি টোয়েন্টি ফাইভের অক্টোবর কোয়ার্টারে যাইয়া ইনভেন্টরি ওভারঅল বেশি বেশি।
হুম হুম ওভারঅল বেশি আছে, জি হ্যাঁ,
তো যার কারণে it's is a good sign.
is a good market.
Yeah yeah
হুম হুম খুব সুন্দর করে বলছেন মাহফুজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফাইনালি আপনি যদি আমাদের যে দর্শকদেরকে কি বলবেন, আপনার সাথে যোগাযোগ করতে হলে কি করতে হবে, বা যদি বলেন আমাদের দর্শকদের প্লিজ।
আসসালামু আলাইকুম, আমার নাম Mahfujur Rahman, আমি ইসলামিক মর্গেজ নিয়ে কাজ করি। আমি সাহায্য করতে পারি প্রাইমারি, সেকেন্ডারি ইনভেস্টমেন্ট সহকারে আপনার ক্রেডিট রিপেয়ার এবং ইনকামের সুপরামর্শ দিতে। আমার সাথে কেন কাজ করবেন? কারণ আমি সরাসরি শরিয়া বেস ইসলামিক ফাইন্যান্সের কাজ করি এবং আমি ইসলামিক ব্যাংকিংয়ে আমার কাজ করার অভিজ্ঞতা রয়েছে। এছাড়া আমি যে প্রতিষ্ঠানের সাথে কাজ করি, এই প্রতিষ্ঠানের টেকনোলজি এবং সেবা সব কিছু অনেক এগিয়ে। তো আপনাদের যদি হোম ফাইন্যান্সিংয়ের কোনো কিছু সাহায্য লাগে, নির্দ্বিধায় আমাকে কল করতে পারেন at four four two two nine five seven four five. ইনশাল্লাহ আমি আপনাদের মনের কথা শুনবো।
Thank you Mahfuz ভাই। শুধু দর্শক, আপনারা যদি কারো মানে হালাল ফাইন্যান্সিং এর প্রয়োজন হয়, মাহফুজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। He is very experience guy. Mahfuz ভাই, thank you so much আপনাকে অ্যাগেইন, এবং আপনি যদি আমাদের এই Talks with Athahar podcast নিয়ে কিছু বলেন প্লিজ.
আসলে অ্যামাজিন একটা এরকম একটা উদ্যোগ আমাদের কমিউনিটির জন্য, বিশেষ করে আমাদের কমিউনিটির সবাইকে সবার কথাগুলো তুলে ধরার জন্য একটা প্ল্যাটফর্ম is the good একটা প্ল্যাটফর্ম। আমি মনে করি যে এটা একটা যুগ উদ্যোগ এবং এটা একটা ভালো উদ্যোগ।
Thank you so much Mahfuz ভাই অ্যাগেইন আপনাকে। ইনশাআল্লাহ আপনি আপনার সাকসেস কামনা করি এবং আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের দোয়া করি। Thank you again,
আমিও দোয়া করি ইনশাআল্লাহ আপনি আপনার ব্যবসা এবং যে বর্তমান যে প্রতিষ্ঠান ওটা নিয়ে এগিয়ে যান। শুভকামনা রইল।
thank you so much. সুধী দর্শক, আপনাদের আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা নেক্সট কোনো গেস্ট নিয়ে আসবো আবার, এবং সে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। দেখা হবে। আসসালামু আলাইকুম।